নমস্কার বন্ধুরা, বিউটিফুল সোলে আপনাদেরকে স্বাগত। মেয়েটি ছেলেটিকে ভীষণ ভালোবাসে, অথবা ছেলেটি মেয়েটিকে ভীষণ ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে, কিন্তু অপরদিকের যে ছেলেটি বা মেয়েটি রয়েছে তারা কিন্তু সেই ভালোবাসার মর্মও বোঝে না, আর কি করে না সেইটাকে ইগনোর করে এবং নানাভাবে করে কি, কখনো কথা বলে ইচ্ছে মতো, কখনো ইচ্ছে মতো কথা বলে না, কখনো ইচ্ছে হলে ইমোশনাল হয়ে একটু বেশি ভালো ভালো কথা বলে, অপর দিকের মানুষটা খুব আর কি প্রেমের হাবুডুবু খেতেই থাকে এবং এই দিকের মানুষটা ভাবে আচ্ছা আমাকে জন্য তো ও পাগল, তাহলে আমার বুঝি বিশাল দাম, আমার বুঝি বিশাল ক্রেডিট, মানে তার কি একটা ইগোটা বুস্ট হতে শুরু করে এবং সে নিজেকে কি না কি মনে করে, মানে এই বলে না ধরাকে সরাজ্ঞান করা, ওরকম একটা ব্যাপার তার মধ্যে সবসময় কাজ করে যে আমার জন্যে তো ও পাগল, আমাকে তো ভীষণ ভালোবাসে, আমাকে ছাড়া ও চলবেই না, আমি যা বলবো আমি যা করবো সেটাই সব কিছু ঠিক। এবং আপনি জেনে বা না জেনে তার ইগোটাকে বুস্ট করিয়েই চলেন, কারণ আপনি ওই তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি, তোমায় ছাড়া না আমি বাঁচবো না, তোমায় ছাড়া না আমার চলবে না, তোমাকে ছাড়া আমি থাকতেই পারি না, আমি জল ছাড়া থাকতে পারি কিন্তু তোমায় ছাড়া থাকতে পারি না, এই রকম নানান ধরনের কথা বলে বলে আপনি যেটা করে ফেলেছেন তাকে যে একদম প্যাম্পার্ড একটা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডে পরিণত করেছেন। এবং তার ব্যাপারটা কি হয়ে গেছে যে সে নিজেকে এতটাই কেউ কেটা মনে করে ফেলেছে, তার গুরুত্বটা এতটাই বেশি মনে করে ফেলেছে যে সে আর কোনো দিকে তাকাচ্ছেই না, মানে সে যে কেন এত গুরুত্বপূর্ণ, কেন যে তার এত ইম্পর্টেন্স সে বুঝছে না, সে বুঝতেও চাইছে না যে অপর দিকের মানুষটা আমাকে ভালোবাসে, ভালোবেসে মাথায় তুলে রেখেছে, তাই জন্যে আমার এত গুরুত্ব, তাই জন্যে আমার ইম্পর্টেন্স। তার ভালোবাসা যদি আমি হারিয়ে ফেলি তাহলে কিন্তু আমার এতখানি গুরুত্ব থাকবে না। এই ব্যাপারটা তার কাছে বোধগম্য হচ্ছে না এবং যার ফলে যেটা হয়ে যাচ্ছে যে সে কিন্তু দিন দিন এই ব্যাপারটা তার বেড়েই চলেছে এবং ঝগড়া হলে সে কিছুতেই সরি বলবে না, নিজেকে কিছুতেই ভাঙবে না, ঝুঁকবে না, আপনাকেই বারবার সরি বলতে হবে। এবং আপনি ভেবেই যাচ্ছেন যে ও যদি আমার জীবন থেকে চলে যায় তাহলে তো আমার জীবনটাই বৃথা, আমি বুঝি আর পারবোই না থাকতে, আমি কি করব তাহলে, এইভাবে জীবনটাকে কিভাবে বয়ে বেড়াবো যদি ও জীবন থেকে চলে যায়। আমি যদি ওর সাথে যেচে যেচে কথা না বলি তাহলে ও আমার সাথে কথাই বলবে না, সম্পর্কটাই টিকবে না। আমি যদি সবসময় বাবু সোনা I love you না বলি, miss you না বলতে থাকি, তাহলে তো ও ওর কাছে আমার দামটাই কমে যাবে। কিন্তু বিশ্বাস করুন, আপনি না এইসব করে না নিজের দামটা সত্যি কমিয়ে ফেলেছেন তার কাছে। এবং ও না নিজেকে কি ভাবছে বলুন তো, যে আপনি বোধহয় কিছুই না এবং তুচ্ছ মনে করছে আপনাকে, এবং ও নিজেকে এতটাই সুপ্রিম মনে করছে যার জন্য হয়ে যাচ্ছে কি আপনাকে ইচ্ছে মতো ব্লক আনব্লক করছে, ইচ্ছে মতো আপনার সাথে কথা বলছে, কখনো একটা ছোটোখাটো এস এম এসে রিপ্লাই দিয়ে ছেড়ে দিচ্ছে, এরকম কখনো ফোন ধরছে, কখনো ফোন ধরছে না, ইচ্ছে হলে দেখা করতে চাইছে। এবং আপনি কি করে ফেলেছেন, যখন চাইছেন দেখা চাই, ও চাইছে দেখা করতে, আপনি ছুটে চলে যাচ্ছেন, আপনার হাজার কাজ আপনি চুলোর ধরে পাঠিয়ে দিচ্ছেন এবং সেটা পাঠিয়ে দিয়ে আপনার কেরিয়ার, আপনার কাজ এবং পড়াশোনা যাই করুক না কেন সেটাকে জলাঞ্জলি দিয়ে দিয়ে আপনি ওই মানুষটার পেছনে ছুটে চলেছেন এবং ভাবছেন এটা করলেই ও আপনার হয়ে যাবে, এটা করলেই আপনার হয়ে যাবে, না হলেই ও চলে যাবে। এই ব্যাপারটা যে আপনি করে ফেলেছেন যার জন্য এটা হয়েছে। অ্যাকচুয়ালি কী বলুন তো, ভালোবাসা না খুব ভালো জিনিস, কিন্তু সেটারও একটা লিমিট আছে। আর আপনি ব্যাপার কি, আমাদের লাভ হচ্ছে আমাদের জীবনের একটা অংশ, মানে লাইফের একটা part, part of a life. কিন্তু ভালোবাসা ছাড়া জীবন যেমন হয় না, তেমন ভালোবাসতে গিয়ে মানুষকে নিজের গুরুত্ব হারিয়ে ফেলাটাও কিন্তু ঠিক না। তাই লাইফে কি প্রয়োজন? ব্যালেন্সের প্রয়োজন। একটু ব্যালেন্সের এদিক ওদিক হয়ে গেলেই কিন্তু এই সমস্যাগুলো এসে যায়, যেটা আপনার লাইফে এসেছে। এইগুলো যে আপনি নিজে থেকে নিজে থেকে করে করে ব্যাপারটাকে এই জায়গায় নিয়ে এসেছেন, আপনি এতটাই করে ফেলেছেন না ওর জন্য যে আপনি তাকে এতটাই মানে কি বলবো গুরুত্বপূর্ণ বানিয়ে ফেলেছেন ওকে ওর ওর কাছে, যে আপনি ভাব ও আপনাকে ও ভাবতেই পারছে না যে আপনারও একটা অস্তিত্ব রয়েছে, সেটাও ভাবতেই পারছে না। ও ভাবছে ওর অস্তিত্ব ছাড়া আপনার অস্তিত্ব নেই, কিন্তু তা কি হয়? আপনি তো একটা ইন্ডিভিজুয়াল মানুষ, প্রত্যেকেই আমরা ইন্ডিভিজুয়াল মানুষ, প্রত্যেকের আমাদের অস্তিত্ব রয়েছে, প্রত্যেকেই আমরা নিজের জন্যে বাঁচি, অন্যের জন্যে কিন্তু বাঁচি না। আর যদি ও আপনার জীবন থেকে চলে যায়, আপনার জন্য কি অসুবিধে হবে? আপনার কি অক্সিজেন সাপ্লাই বন্ধ হয়ে যাবে? আপনার কি বাড়িতে ইলেকট্রিক সাপ্লাই বন্ধ হয়ে যাবে? জল বন্ধ হয়ে যাবে? কোনটা বন্ধ হবে বলুন তো? আপনি বাঁচতে ভুলে যাবেন? কিছুই না। সবটাই আমাদের অভ্যেস, জানেন তো, আমরা মনকে যেভাবে তৈরি করব সেটাই হয়। এবার যেটা অনেক জ্ঞানের কথা হলো, এবার যেটায় আসবো সেটা হচ্ছে আপনাকে যেটা করতে হবে এক্ষেত্রে, আপনাকে কিন্তু একটা নো কন্ট্যাক্ট রুল ফলো করতে হবে। সে যদি আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয়, সে যদি আপনাকে হঠাৎ করে ব্লক করে দেয়, আপনিও কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপে ব্লক করলো বলে আপনি গিয়ে ফেসবুকে তাকে খুঁজবেন বা একটা তার বাড়ি গিয়ে হাজির হবেন, তাকে চিঠি দেবেন অথবা তাকে বারবার ফোন করবেন, এগুলো করবেন না। তাহলে কি হবে বলুন তো, নিজের দামটা আরও আরও কমে যাবে এবং ও ভাববে আপনি চেজ করছেন ওকে। এবং আমাদেরকে যে বেশি চেজ করে, আমাদের প্রত্যেকেরই স্বভাব আছে, যদি আমাদেরকে খুব চেজ করে আমরা খুব, এটা আমাদের ভালো লাগে একটা, এটা হিউম্যান নেচার। এবং কারো কারো ক্ষেত্রে এটা বেশি, যারা স্যাডিস্ট হয় তারা অন্যকে কষ্ট দিয়ে আনন্দ পায়, তাদের ক্ষেত্রে এটা বেশি আমি বলবো। তারা আপনাকে কষ্ট দিয়ে ভালো থাকতে চাইছে যে তার গুরুত্বটা কত বেশি, সে ভাবতে চাইছে আচ্ছা ও আমার জন্য এইভাবে কাঁদে, তাহলে তো আমার বিশাল গুরুত্ব, এরকম একটা ভাব তার কাছে। তাই আপনি চেজ করাটা বন্ধ করুন এবং তাকে একদিন দুদিন চার দিন সে যখন কথা বলা বন্ধ করেছে, তাকে যখন নক করা আপনি বন্ধ করে দেবেন না, তখনই তার কিন্তু একটা মাথায় ক্লিক করবে, আচ্ছা ওই মানুষটা এতদিন আমাকে এইভাবে খুঁজে বেড়াতো, তাহলে আজকে কেন খুঁজছে না, আজকে কেন আমার সাথে কথা বলছে না, কেন হঠাৎ করে আমাকে ফোন করা, মেসেজ করা, বারবার কথা বলতে আসা, এগুলো কেন বন্ধ করে দিল, কি হলো? এই জিনিসটা তার মাথায় আসবে। কিন্তু সে তো ইগোইস্টিক মানুষ, সে তো সহজে ভাঙবে না। তাহলে কি করবে সে? অনেক কিছু করতে পারে, তার জন্য আপনাকে তৈরি থাকতে হবে। যেমন কিছু কিছু উদাহরণ আপনাকে দিই, যেমন সে হঠাৎ করে নিজের হোয়াটসঅ্যাপ ডিপিটা অফ করে দিতে পারে, হঠাৎ করে আপনাকে ব্লক করে দিতে পারে। আপনি ভাববেন যে আপনাকে ব্লক করে দিল কি, আপনি দেখতে যাবেন, দেখবেন হয়তো ব্লক করে দিয়েছে। আবার আপনি যখন কথা বলা বন্ধ করে দেবেন কিছুদিন, তখন দেখবেন নিজেই আনব্লক করেছে, নিজেই একটা মেসেজ পাঠিয়েছে, র্যান্ডাম মেসেজ একটা পাঠিয়ে দেবে। মানে তাতে যে আপনাকে বলবে যে সবসময় যে তুমি কেন কথা বলছো না, কেন এইরকম করছো, এটা নয়। সে তো ইগোইস্টিক মানুষ না, সে হয়তো এমন একটা কিছু আপনাকে বলবে, মানে এমন একটা তুচ্ছ যে কথা বলবে যেটা হয়তো কথা বলা শুরু করতে চাইবে। যেমন এই জিনিসটা আমার কাছে আছে, আমায় দিয়ে যেও তো, অমুক জিনিসটা তুমি আটকে রেখেছো, আমায় দিয়ে যেও তো, এরকম। বা কোনো একটা কারোর কথা, কারোর সম্পর্কে এমন একটা বলবে যে আপনার খুব চেনা, তার সাথে আপনি কথা মানে কথা বলতে অভ্যস্ত, এরকম একটা মানুষের কথা আপনাকে বলবে কিছু একটা, সেটা থ্রু দিয়ে কথা বলা চালু করবে এবং কথা একটা কথা দুটো কথা হতে হতে কথাটা স্টার্ট হয়েই যাবে। এইটা সে চেষ্টা করবে। নেক্সট করে যেটা, সেটা হচ্ছে যে কোনো ছবি পোস্ট করা, কোনো স্টোরি দেওয়া। যেমন আপনি হয়তো কোনো জায়গায় তার সাথে ভালো মুহূর্ত কাটিয়েছেন, সেরকম একটা ছবি হয়তো দিয়ে দিল, বা কোনো জায়গায় তার সাথে গিয়েছিলেন, সে ছবিটা হয়তো তাকেই আপনি তুলে দিয়েছিলেন, তার ছবি, সেটা হয়তো পোস্ট করে দিল। অথবা অনেকে আরও সাংঘাতিক কাজ করে থাকেন, যেমন কোনো বান্ধবী বা বন্ধু, মেয়ে হলে ছেলে বন্ধু, ছেলে হলে মেয়ে বন্ধু, এরকম কারোর সাথে একটা ছবি পোস্ট করবেন হয়তো আপনাকে শুধু জেলাস করবার জন্য, এবং যে ছবিটা দেখা মাত্র আপনাকে একদম ট্রিগার্ড হয়ে গিয়ে ওনাকে ফোন করবেন, এই কি ব্যাপার বলো তো, এরকম একটা ছবি তুমি পোস্ট করেছো, কি ব্যাপার, তোমার সাথে কি সম্পর্ক, এই করতে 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 আবার কথাটা চালু হয়ে যাবে। এবং সে তো এটাই চাইছিল যে আপনি তার সাথে কথা বলেন, সে কথা বলতে আসবে না, আপনি কথা বলেন, এবং এতে আবার সে প্রমাণ করে দেবে যে আপনি তুচ্ছ, সেই সুপ্রিম, তারই গুরুত্ব সব থেকে বেশি, তাকে ছাড়া আপনার চলবে না, চলতে পারে না, এইটাই সে বারে বারে প্রমাণ করবে। তাই এটাই সে করে। তো এটা কি করতে হবে আমি পরে বলছি, আগে বলে দিই কি কি হয়। এরকম হলো। তারপরে যেটা করে যে আপনার ইনস্টাগ্রাম, ফেসবুক, আপনি যখন কথা বলছেন, টুইটার বা আরও যে যে সমস্ত জায়গায় আপনার অ্যাকাউন্ট রয়েছে সে সমস্ত জায়গায় আপনার স্টোরি দেখা, পোস্ট চেক করা, করে হয়তো একটা ছোট্ট লাভ রিয়েক্ট দিয়ে দিল, কোনো একটা ইমোজি দিয়ে দিল, কোনো কিছু কমেন্ট করলো না কিন্তু, কিন্তু একটা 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 ইমোজি দিয়ে দিল। আপনি কিন্তু সেই ইমোজিটা দেখলেন এবং ভাবলেন আচ্ছা দেখেছে, দেখেছো সিন করেছে, তার মানে আমার খোঁজ রাখছে, মানে এটা আপনাকে সতর্ক করে দেওয়া যে আমি তোমার কথা ভাবি, এটা জাস্ট একটা মাইন্ড গেম আর কিছু না। তো এটা সে করবে এবং আপনি হয়তো তার প্রতি একটা দয়া পরবশ হয়ে তার সাথে কথা বলবে, দেখেছো ও তো আমার কথা ভাবে, আমার সাথে কথা বলে, আমি একটু কথা বলি না, একটু এগিয়ে আমিই নয় যাই, এরম করবে।
আরও একটা কাজ করতে পারে, সেটা হচ্ছে যে হয়তো কোনো কমন ফ্রেন্ডের মারফত আপনার কাছে খবর এলো এমন কিছু যে আপনি হয়তো কথা বলতে বাধ্য হলেন, হয়তো তার শরীর খারাপ বা কোনো কিছু, বা অন্য কোনো একজন মেয়ে তাকে প্রপোজ করেছে, এইরকম এমন কিছু একটা কথাবার্তা যাতে আপনার একটা বেশ জেলাস ফিল হয়, মানে বা আপনার একটু কষ্ট হয় তার জন্য, এরকম এরকম কিছু ফিল করাবার চেষ্টা করবে। সে কিন্তু ওই বন্ধুটাকেও বলবে না যে ও আপনাকে miss করছে, এটাও কিন্তু তাকে বলবে না, কিন্তু এটা আপনাকে খবরটা তার দিয়ে দেওয়াটাই উদ্দেশ্য, যাতে আপনি তার জন্য আরও উদ্গ্রীব হয়ে পড়েন, আরও বেশি উদ্গ্রীব হয়ে পড়েন, আরও বেশি তার প্রতি একটা কি বলবো, আরে থাকতে পারছি না ওকে ছাড়া, এরকম একটা ব্যাপার আপনার মধ্যে আরও বেশি করে চলে আসে, এরকম সে চাইবে। তো আপনিও তার ফাঁদে পা দিয়ে বসেন, এটাই হয় বারবার। এবার যেটা করতে হবে, এরকম সিচুয়েশান আপনার লাইফে আসে তাহলে একটু সময় দিয়ে হ্যান্ডেল করুন, প্লিজ একটু সময় দিয়ে হ্যান্ডেল করুন, তাহলে হবে কি আখেরে আপনারই ভালো হবে। এই যে আপনি বারবার বারবার তাকে যে সুপ্রিমেসিটা দিয়ে গেছেন সেটা পাওয়া সে বন্ধ করবে এবং সে বুঝবে যে হ্যাঁ আপনারও রাগ হয়, আপনারও কষ্ট হয় কোথাও না কোথাও, আপনিও একটা গুরুত্বপূর্ণ মানুষ এবং তাকে ছাড়াও আপনার চলবে। যখনই সে এটা বুঝবে না তাকে ছাড়া আপনার চলবে, তখন তার ভেতরের মানুষটা ভাঙতে শুরু করবে এবং তখন সে এসে আপনাকে বলবে সত্যি যে কি ব্যাপার, এটা তখন বলাটা কিন্তু শুরু হবে। আপনি দেখবেন যখন আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন। একটু কন্ট্রোল করুন নিজেকে। মাইন্ড গেম সে যদি খেলে থাকে আপনিও খেলুন, অসুবিধা কি আছে? মাইন্ড আপনারও আছে, ব্রেন ভগবান আপনাকেও দিয়েছে, একটু বুঝে শুনে স্টেপগুলো ফেলুন। আমি তো বহু যুগ আগের কথা বলছি না, যখন মানুষের কোনো কিছু করবার ছিল না, শুধুমাত্র এই ধরনের ব্যাপার ছিল। আর আবার আমি এই লায়লা মজনু টাইপের অ্যাফেয়ারের কথাও বলছি না, আমি তাদের কথা বলছি যারা মানুষকে কষ্ট দিয়ে আনন্দ পান। তো সেই সমস্ত মানুষকে লাইনে আনতে গেলে তো একটু নিজেকে স্ট্রিক্ট হতেই হয়, তাই না? তো এগুলো করুন, একটুখানি তার সাথে কথা বলা বন্ধ করুন, টেক্সট করা বন্ধ করুন, চেস করা বন্ধ করুন, করলে দেখবেন ঠিকঠাক জায়গায় চলে আসবে। সে যদি এই ধরনের পোস্ট করে আপনিও পোস্ট করুন, আপনিও নিজের ডিপিটা অফ করে দিন, আপনিও তাকে ব্লক করার চেষ্টা করুন। সে নিজে অবশ্যই ভাববে আরে এ তো আমার পিছনে ঘুরতো, তাহলে আমার সাথে এরকম করছে কেন? সে যেটা করতো এতদিন এটা সেটা তার সাথে করে দেখুন কেমন লাগে তার, সে নিশ্চয়ই আসবে। এবং যদি আপনি দেখেন যে সে আপনাকে ভালোবাসে না, এটা শুধু যদি ভালোবাসা থাকে মনে, কিন্তু এই কষ্ট দেওয়ার বা একটা টেন্ডেন্সিও থাকে, সেক্ষেত্রে কিন্তু ফিরে আসা সম্ভব। যদি তার মনে আপনার যদি ভালোবাসা এতটুকুও না থাকে, তাহলে কিন্তু সে অন্য জায়গাতে চলে যেতেও পারে, বা তার মনে আপনার টেন পার্সেন্ট ভালোবাসা আছে, আপনিই শুধু পুরোটা এতদিন ধরে পূরণ করে যাচ্ছিলেন, তাহলে আমি বলবো সে সম্পর্ক থেকে সরে আসাই ভালো, তাতে নিজেরই উপকার এবং বারে বারে তাতে আপনাকে কষ্ট পেতে হবে না, তাই না? ঈশ্বর বা সৃষ্টিকর্তা আমাদের এই সুন্দর জীবনটা দিয়েছেন এমনি এমনি হেলাফেলা করবার জন্য নয়, যাত্রার পেছনে ছুটে জিনিসটা সময়টা নষ্ট করবার জন্য নয়, জীবনটা নষ্ট করবার জন্য নয়। জীবনটা ভালোভাবে বাঁচুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালো রাখুন, তবেই কিন্তু আর একটা মানুষকে আপনি ভালো রাখতে পারবেন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারাও এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।